আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিশ্ব বাংলা চ্যানেলের একটি নতুন ভিডিও কন্টেন্টে। হিমছড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত একটি পর্যটন স্থল। কক্সবাজার থেকে এটি বারো কিলোমিটার দূরে অবস্থিত। হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়িতে একটি জলপ্রপাত রয়েছে যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। যদিও বর্ষার সময় ছাড়া অন্যান্য অনেক সময়ই ঝর্ণার পানি থাকে না বা শুষ্ক থাকে। প্রাকৃতিক পরিবেশ হিসেবে হিমছড়ি পর্যটকদের অনন্য এক আকর্ষণ। প্রিয় দর্শক, বিশ্ব বাংলা চ্যানেলের আজকের নিবেদন হিমছড়ির যাওয়ার, কক্সবাজার থেকে হিমছড়ি যাওয়ার যে পথ এবং হচ্ছে এই যে সবুজ পাহাড়, সেগুলো আজকের ভিডিওতে আমরা উপস্থাপন করব।
Janina Janina দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, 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 জানি না। জানি না, জানি না।